নমস্কার বন্ধুরা, Komolika Ranna Ghor-এ সবাইকে স্বাগত। সবাই ভালো আছো নিশ্চয়ই। তো বন্ধুরা, আমি কিন্তু আজকে ছোট ছোট দুটি রেসিপি নিয়ে চলে আসলাম, একদম শর্ট টাইমের রান্না। তো এখানে কতগুলো বাটা মাছ নিয়ে নিয়েছি, বাটা মাছ আর তার সঙ্গে একটা আলাদা একটা মাছ আছে। মাছটা আমার মেয়ে খেতে ভালোবাসে, তাই ওর জন্য একটা আনা হয়েছে, আর সমস্তগুলোই বাটা। তো ভিডিও শুরুতেই বলে দিই বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর আমার ভিডিওগুলো কেমন লাগে তোমাদের অবশ্যই মতামত করে জানিয়ে যেও। তো এখানে কিন্তু আমি উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলো প্রচণ্ড পরিমাণে ছিটকাচ্ছিল, হয়তো মাছের জল থেকে গেছিলো, জানি না কেন। তো আমি এই একে একে মাছগুলো ভেজে নিলাম, আর তার মধ্যে আমি অন্য কাজ করছিলাম, যে কারণে কড়াইটা একটু পুড়েও গেছে। তো যাই হোক, এইভাবে আমার মাছগুলো কিন্তু সম্পূর্ণ ভাজা হয়ে যাচ্ছে। আর বাটা মাছে কিন্তু একটু কাটা বেশি হয়, কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে, টেস্টিফুল মাছ। তো আমি কিন্তু মাছটা আজকে বানাবো, মানে বাটা মাছটা সর্ষে গুঁড়ো দিয়ে করলে ভালো লাগে, একটু হালকা সর্ষে গুঁড়ো আর কি, মানে খুব বেশি গ্যাদগেদে ঘন হয়ে গেলে আবার আমার ভালো লাগে না। তা আমি এখানে যে সর্ষের প্যাকেটটা এক প্যাকেট গুঁড়ি ভিজিয়ে দিলাম। তো বললামই দুটো রেসিপি বানিয়ে দেখাবো। তা আমি সর্ষে গুঁড়োটা একটু ভিজতে দিয়েছি, সঙ্গে সঙ্গে না এই সর্ষে গুঁড়ো দিয়ে রান্না করলে একটু তেতো ভাব হয়ে যায়। তো ভিজিয়ে রেখেছি, একটু ভিজতে থাকুক, তার মধ্যে আমি আমটা কেটে চাটনি বানিয়ে নেব। তো আম কিন্তু কেটে নিচ্ছি, আমগুলো একদম কচকচ করছিল, একদম ফ্রেশ টাটকা আম। আর এই আম দিয়ে চাটনি করলে কিন্তু খুব ভালো লাগে। আর আমের সময় চাটনিটা সবার ঘরেই হয়, আর আমার মেয়ে খেতেও খুব ভালোবাসে আমের চাটনি। তো দুটো আমি কথা বলতে বলতে কেটে নিলাম, এবার পরিষ্কার করে ধুয়েও নিচ্ছি। আর ভিডিওগুলো কিন্তু আমি খুব সকাল সকাল বানাই বন্ধুরা, খুবই সকাল, চারটে পাঁচটা এরকম বাজে তখন আর কি। তো এই তো এখানে কিন্তু তেল দিয়ে দিয়েছি, তার সঙ্গে একটা শুকনো লঙ্কা একটুখানি চিড়ে দিলাম, নাহলে আবার ছিটকাতে পারে। আর তারপরে দিয়ে দিচ্ছি সর্ষে, বেশ কিছুটা সর্ষে। আগেই চাটনিটা বানিয়ে নিচ্ছি।
তো সর্ষেগুলো একটু ভাজা হয়ে গেছে, এবার আমগুলো তুলে দিচ্ছি। আমি চাটনিটা আজকে খুব ভালো করে বানানোর ইচ্ছা, কেননা আমার মেয়ে একটু চাটনিটা খুব বেশি পছন্দ করে। তো গুড় চিনি দুটোই দেব, একটু বেশ মিষ্টি মিষ্টি হবে, কালারটাও বেশ ভালো আসবে সেইভাবে আর কি। তো এখানে নুন আর হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করে অল্প করে একটু জল দিয়ে দেব, একদম অল্প, আর জল দেব না। একটু জলটা একটু ফুটে উঠলেই আমি এখানে মিষ্টিগুলো মিশিয়ে দেব, মানে গুড় চিনি যেটা আমি দেব। কালারটা এত ভালো আসে না গুড় দিলে, গুড় বা লাল বাতাসা দিলে ভীষণ ভালো লাগে চাটনিতে এরকম একটু লাল লাল কালার হলে, আর খেতেও খুব ভালো লাগে। গুড় দিয়ে করলে টেস্টটাই পুরো পাল্টে যায়, তাই না? তো আমার কিন্তু চাটনিটা আর একটু ফুটলেই হয়ে যাবে। তো এখানে আমি বেশ কিছুটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, বেশ অনেকগুলো। আমাদের একটু ঝাল ঝাল হলে সব কিছু ভালো লাগে, মানে ওই ঝাল কম খুব একটা ভালো লাগে না আমাদের। অনেকগুলো লঙ্কা আমি একদম ধুয়ে চিড়ে পরিষ্কার করে নিয়ে নিলাম, মানে রেডি করে নিলাম। চাটনিটা হলেই তরকারিটা বসাতে হবে তো। আমার চাটনিও কিন্তু একদম রেডি হয়ে গেছে, দেখো তোমরা, কালারটাও কিন্তু ভালো এসছে। চাটনিটা আমি ঢেলে দিচ্ছি, একদম লাল লাল হয়েছে, আর মিষ্টিও খুব ভালো মিষ্টিও হয়েছিল, মানে মোটামুটি যার জন্য বানিয়েছি সে খুব খুশি হয়েছে। এবার আমি যে কড়াটায় মাছ ভেজেছিলাম ওই কড়াইতে মাছ ভাজার পরে অবশিষ্ট একটু তেল ছিল, তার সঙ্গে আর একটু তেল আমি অ্যাড করে দিলাম। দেওয়ার পরে এবার কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম, যেহেতু সর্ষে বাটা দিয়ে হবে। এবার আমি সর্ষের গোড়ার ওই যে জলটা ওটা দিয়ে দিলাম। এটা দিয়ে একদমই কষাবো না, মানে সর্ষে গুঁড়ো তো কষাতে নেই, তেতো ভাবটা চলে আসে। একদমই হালকা দু এক দু মিনিট মানে জাস্ট সর্ষের গুঁড়ো জলটা দিয়েছি, নুন হলুদ দেব আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো দেব, দিয়ে নাড়াচাড়া দিয়েই কিন্তু আমি জলটা দিয়ে দেবো। তার সঙ্গে বেশ কিছুটা কাঁচা লঙ্কা, এক মুঠ বলতে পারো কাঁচা লঙ্কা, ঝাল ঝাল হবে। এই যে একটুখানি কালারের জন্য বা একটু ঝাল ঝালের জন্য দিয়ে দিলাম। কালারটাও কিন্তু একদম ডিফারেন্ট হয়ে গেল, দেখতেও কত ভালো লাগছে। সামান্য দিয়েছি আর কি। এতে এবার আমি জলও দিয়ে দিচ্ছি।
কেননা না হলে একটা তিতকুটে ভাব চলে আসবে। খুব তাড়াতাড়ি মানে এই কাজটা করতে হবে। পরিমাণ মতো জলও দিয়ে দিলাম। তো এখানের মাছগুলো বেছে নিচ্ছি। আমার মেয়েটা যে মাছটা খাবে সেই মাছটা উপরে তুলে নিচ্ছি। একটা জাপানি পুঁটি আছে এখানে, অনেকে সরপুঁটিও বলে। তো ওইটা খাবে আর আমরা বাটা মাছগুলো খাবো। বাটা মাছে কাটা বেশি বলে খেতে চায় না। এই ঝোলটা কিন্তু খুব ভালো লাগে, হালকা পাতলার মধ্যে বাটা মাছ দিয়ে ঝোলটা, আর টেস্টটাই আলাদা হয়, ভালো লাগে খেতে। একদম ফুটে উঠবে তিন চার মিনিটেই কিন্তু এই তরকারিটাও রেডি হয়ে যাবে। একদম শর্ট টাইমে রান্না। সকাল সেই ভোরে উঠেছি বন্ধুরা চারটের দিকে, তো এখন আর শরীরে দিচ্ছে না। যাই হোক, লাস্টে একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম, ঝাঁঝালো আসবে ভাবটা। তো আমার কিন্তু রেডি হয়ে গেছে বাটা মাছের সর্ষে বাটার ঝোল আর আমের চাটনি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে আমার সঙ্গে থেকো। দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। Bye bye.